হাই গাইস, এটা হলো আমার সাধের দ্বিতীয় পার্ট। ফার্স্ট পার্টটা আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। দিদি আমাকে খুব সুন্দর করে আলতা পরিয়ে দিচ্ছে। আমার সাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, শুধু সিঁদুরটা পরতে বাকি ছিল, সেটাও দিদি সুন্দর করে পরিয়ে দিল। তারপরে বরমশাই আমাকে দেখে কি ভাবছিল জানি না, কেমন লাগছে আমাকে হয়তো সেটাই বলছিল। আর আমাদের বাড়িতে নিয়ম হচ্ছে সাদা চেলি পরে শুধুমাত্র এই চেলি কাপড়টা পরে খাওয়ার নিয়ম। তো শ্বশুরবাড়িতে আমার একই নিয়ম, সেখানে আমি সব নিয়ম ভালোভাবে পালন করেছি। তাই বললাম যে এখানে না পালন করলেও হবে, শুধুমাত্র গায়ে জড়িয়ে নিলেই হবে। তো তাই করেছি। আর এখানে সুন্দর করে সব কিছু খাবার সাজিয়ে দিয়েছে, ভাত, নরকম ভাজা, পায়েস, চাটনি, ডাল, মাছ, ফল, স্যালাড, তো সব কিছু রয়েছে। তারপর আমি বসে পড়লাম খেতে। তো এখন আমি আগেই খাবো না, আগে হচ্ছে সবাই আমাকে আশীর্বাদ করবে। আর আমার শ্বশুরবাড়ির লোক এখানে সবাই চলে এসেছে। তো পুতু রানীকে আমি কোলে বসিয়ে নিয়েছি, ও আমার কোলে বসে আছে।
ও বাবা।
এটা যেহেতু আমার নয় মাসের স্বাদ, আর নয় মাসের স্বাদটা মা সমস্ত কিছু নিজে হাতে রান্না করে আমাকে খাওয়াবে, তো সেই জন্য মাই কিন্তু আমাকে ফার্স্টে আশীর্বাদটা করছে। সবার ফার্স্টে মাই আশীর্বাদ দিয়ে শুরু করলো। আর সমস্ত কিছু কিন্তু এখানে যা আছে সব মাই রান্না করেছে। তো অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। তো পুতু যেহেতু আমার কোলে বসে আছে, তো মা ভাবলো যে ওকে একটু পায়েস খাওয়াবে। তো মায়ের কাছ থেকেও কিছুতেই খেলো না। আমি বললাম যে আমাকে দাও, দেখি আমার কাছ থেকে খায় কিনা। তো তারপর আমি ওকে একটু খাইয়ে দিলাম, আর ও কিন্তু খেয়েও নিল। তো সবাই হাসাহাসি করছিলো এই জন্য যে কাকিমা দিল আর খেয়ে নিল। তো যাই হোক, তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করলো, আর এই যে পায়েস খাইয়ে দিচ্ছে, আর পায়েস জল আর যেমন করে আর কি আশীর্বাদ করে, তো সেইভাবে আশীর্বাদ করছে। পুতু যেহেতু আমার কোলে ছিল, তো আমি ভুলেই গেছিলাম প্রণাম করতে সবাইকে। তো এটা হলো আমার দিদির শাশুড়ি, আর দিদির শাশুড়ি আমাকে খুবই ভালোবাসে, আর তাই আমাকে আশীর্বাদ করার পরে উনি ফার্স্টে আমাকে গিফট তুলে দিল আমার হাতে।
মিষ্টি আর ওই যা দেবে ওর সঙ্গে মিশিয়ে দিয়ে দিবে।
ওই যে সব গুছিয়ে রেখেছে।
তো তারপর হচ্ছে ছোট বৌদি আশীর্বাদ করছে, মানে বৃষ্টির মা, ছোট বৌদি, ও উনি আমাকে আশীর্বাদ করছে। আর তারপরে আমাকে গিফট দিল। আর কি কি গিফট পেয়েছি সেগুলো তো তোমাদের সাথে আলাদা একটা ব্লগে শেয়ার করব। তারপর হলো আমার বড় জা, মানে পুতুর মা, ও আমাকে আশীর্বাদ করলো।
তো এরপর আমাকে আশীর্বাদ করছে আমার ছোট্ট মামি, আমার একমাত্র মামি, আমার খুব ভালো মামি। তো মামিরা সবাই কিন্তু খুবই ভালো হয়, তাই না? তো আমার মামি কিন্তু খুবই ভালো, আর মামি আশীর্বাদ করলো, গিফটও দিল। তারপরে জ্যোতির মা মানে সন্টুর মা কাকিমা, উনি আমাকে আশীর্বাদ করলো। কাকিমাও কাকিমাও কিন্তু খুব ভালোভাবে আশীর্বাদ করছে, আর কীভাবে কী করবে, কার পরে কী করবে বুঝে উঠতে পারছিল না। তো যাই হোক, কাকিমা খুব সুন্দর করে আশীর্বাদ করলো, করার পরে আমাকে গিফট দিল।
ইসেকে রিয়াকে, ও রিয়ার কাছেই দেখি ও বেশি ভিডিও করে।
ইয়ে দাও, এই মাথা উঁচু কর।
হ্যাঁ, বাপরে।
যেহেতু সবাই আশীর্বাদ করো, সামনের বছর যেন আমরা এবার এই বাড়িতে এসে সাজতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খোকার সঙ্গে একজন খুকি আসবে।
একসাথে দুটোই আসুন, দুটোই আসুন।
হ্যাঁ, না দুটো না একটাই আছে বাবা।
খোকা খুকি দুটোই আসুন। উলুলু দাও।
এরপর হচ্ছে দিদি আমাকে আশীর্বাদ করছে। তো দিদি আমার থেকে পাঁচ বছরের বড়, তো সেই জন্য ওকে মানে সেইভাবে সম্মান করা হয় না, সম্মান বলতে মানে প্রণাম করা হয় না। তো ও আমাকে আজকে জোর করছে যে ওকে আজকে প্রণাম করতেই হবে। তো সেই জন্য সবাই বলছে যে প্রণাম করো, কিছু হবে না। তো আমি সেই জন্য ওকে প্রণাম করলাম, তো ভক্তি সহকারেই করেছি। তারপরে হচ্ছে পিসি, পিসি আমাকে আশীর্বাদ করছে। পিসি তো ছোটোবেলা থেকে আমাদেরকে মানুষ করেছে, মানে বিশেষ করে আমাকে মানুষ করেছে। পিসি না থাকলে পারে, কোথাও চলে গেলে পারে আমার জ্বর আসতো। তো মানে অনেক পিসির সাথে আমার অনেক অনেক স্মৃতি আছে। তো যাই হোক, পিসি আমাকে সবথেকে বেশি ভালোবাসে। তো যাই হোক, এখানে আমার আশীর্বাদের পর্বটা শেষ হলো। সবার মোটামুটি আশীর্বাদ করা হয়ে গেছে। এখানে ছেলেদের তো থাকার নিয়ম নেই, সেই জন্য ছেলেরা এখানে ছিল না, তো ওরা পরে এসেছে। আর সেইগুলো সেই পার্টগুলো তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব, যেহেতু এটা আবারও বড় হয়ে যাচ্ছে। আমার যেহেতু কোনো ওয়াইফাই কানেকশান নেই, তো সেই জন্য আমার বড় ভিডিও দিতে একটু প্রবলেম হয়ে যায়, তো সেই জন্য। তো যাই হোক, এখানে আমি আমার ব্লগটাকে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।
বৃষ্টি আর জ্যোতি যা, আমি ছবি তুলে দিচ্ছি।
এই মিষ্টি, মিষ্টি আমরা সেলফি তুলে নেবো।
ছবি তুলে ভিডিও ভিডিও
এসছে।
হ্যাঁ, আমরা পরে তুলে নেবো।
তা যা, তুই যা, বৃষ্টি যা।
না না,
যা যা, এমনি এখানে গিয়ে যা।
আস্তে আস্তে এসো।
যা ওখানে।
না।
এইখানে এইখানে বসা, এই পাশে বসা। এই পায়ে দিকে দেখা যাবে না।
তুমি ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে বলো, নাহলে
দিদির সাথে খাবি কিন্তু। এদিকে তাকা।
এইবার চটর পটর আওয়াজ হচ্ছে।
ওই
আমি বলি বাবা, চটর পটর আওয়াজ হচ্ছে।
এই ফোন আসছে মা। ওই যে মা।
আমি বড় ছেলে সবাই কাজে গেছে, আমি শিগগির বেরোতো বেরোতো।
ওটা এখন খুলে ফেল,
সাজা হয়ে গেছে তো।
খুলে খুলে রেখে একটু ছবিগুলো অন্যরকম হবে।
এই যে, তুমি একটু হাসো, তুমি একটু হাসো।
ছেলে বেরিয়ে মা, খোকা বাবু এসে গেছে।
হ্যাঁ, হাসছে না কেন?
খোকা বাবু।